চলো আজকে তোমাদের এই ট্রেন্ডিং বোহোটা শেখাই কিভাবে বানায়। এটা হচ্ছে একটা গার্ডার, গার্ডারে হচ্ছে নানা রকম সুতো নিয়ে, ডলি সুতো নিয়ে এইভাবে বিনুনি করতে হবে। এভাবে বিনুনি করে তার মাঝখানে মাঝখানে একটা করে কড়ি আর কিছু পুঁতি বা হচ্ছে যে কোনো বল দেওয়া যায়। তো এটা খুবই ট্রেন্ডিং, তোমরাও ইউজ করতে পারো, দেখিয়ে দিলাম। আর এটা অনলাইনে অনেকটাই দাম। এরপর এটাকে তোমরা বানিয়ে ইউজ করতে পারো। এভাবে একটা একটা করে বলটা ঢুকিয়ে নিলাম এর মধ্যে, তাহলে এটা খুবই সিকিওরভাবে এর মধ্যে থাকবে। এরপর তোমাদেরকে এটা হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। এভাবে এভাবে পুরোটা আমরা বেনুনি করে সেরে নেব। এরপর এই লুকটা আসবে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার ফাইনাল লুকটা দেখো, এটা হলো final look. Bye bye, tata.